এখন তো দেওয়ার মতো কিছুই নেই, লেবু, বাড়ি ওয়ান বা কমলা কোনো কিছুই পাকা নেই। তো এখন আঙুর দিচ্ছি তোমাকে আজ। আঙুরটা পেকে গেছে, আঙুর মোটামুটি খাওয়া যাবে, বাড়িতে নিয়ে গিয়ে খাও, দুই একদিন রাখো, ভালোই।
আচ্ছা, বাহ। আজ আমি আপনাদের দেখাবো প্রসেনজিৎ দার যে ছোট্ট একটা বাগান করেছে, প্রচুর ফলে পরিপূর্ণ, সেগুলোই আজকে আমি আপনাদের। নমস্কার প্রসেনজিৎ দা,
হ্যাঁ বলো ভাই।
কেমন আছো?
ভালো ভালো।
তো তোমার বাগানে এসে তো আজকে মুগ্ধ হয়ে গেছি।
কেন?
এতদিন তো জানতাম আমাদের লোকালে যে আঙুরগুলো চাষ হয় সবই টক, কিন্তু তুমি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছ।
না না, আঙুর একদম মিষ্টি মিষ্টি মিষ্টি,
একটু আমার দিকে তাকিয়ে খাও তো, আমি একটু মুখটা দেখতে চাই। টক হলে তো চেহারাটা চেঞ্জ হয়ে যাবে।
দারুণ মিষ্টি, টক নেই, টক নেই, কনফার্ম।
মিষ্টি একদম কনফার্ম। বাহ, এটা কি জাতের জানা আছে?
কিন্তু সমস্যা আছে,
হ্যাঁ,
এটা একবারে পাকে না, একটা থোকা থেকে দুটো চারটে দুটো চারটে করে পাকে প্রতিদিন।
আচ্ছা আচ্ছা
একটা থোকা পাকতে হয়তো 20 দিন 25 দিন টাইম লাগবে, একসঙ্গে পাকবে না।
আচ্ছা, একসঙ্গে হয় না। আমরা বাজার যেটা কিনে খাই ওতে থোকা ধরে পেকে যায়, এটা তা হবে না।
আর দুটো বড় বড় বিচি আছে।
আচ্ছা, বীজও আছে। বীজ আছে। এখানে পাশে পুকুর, পুকুর ধারেই কিন্তু প্রসেনজিৎ দা একটা ছোট্ট বাগান করেছে, সেই বাগানটাই আজকে আমি আপনাদের দেখাবো। তো প্রথমে তো আঙুর গাছ দেখালাম, আর এদিকে দেখো লঙ্ঘন গাছটা ভেঙে পড়ে আছে। চলো তোমার এই আঙুর গাছটা একটু ভালো করে দেখি, টোটালে কত বড় হয়েছে, কতগুলো গাছ আছে এখানে?
আঙুর অনেক আছে। আঙুর তো নষ্ট হয়ে গেছে না, এই যে লঙ্ঘন গাছটা রয়েছে, এটা ওই ঝড় হয়েছিল না কদিন আগে, রেমাল, ওই দিন এটা পড়ে যায়, যার ফলে এটা নষ্ট হয়ে যায় এখান থেকে আঙুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো অনেক আঙুর আছে ভেতরে এখনো, প্রচুর প্রচুর।
এখানে তো বড় বড় থোকা দেখছি, চলো ওদিকেও দেখি।
এর মধ্যে প্রচুর আঙুর আছে, প্রচুর। এই দেখো আঙুর কিভাবে পাকে দেখো, এই দেখো এই থোকাটাতে এইটা পাকা, এটা পুরো পেকেছে, খুবই মিষ্টি।
আমাকে একটা দাও তো, খেয়ে দেখি কেমন টেস্ট।
এটা খোসা থেকে আলাদা হয়ে যাবে আঙুর পুরো হবে।
আচ্ছা আচ্ছা,
আর যেটা একদম হলুদ হয়ে গেছে সেটা বেশি মিষ্টি হবে।
একটু খেয়ে দেখি। প্রসেনজিৎ দা বললো তো মিষ্টি।
এইটা খাও,
মিষ্টি তো,
এইটা খেয়ে দেখো, চিনির মতো মিষ্টি হবে। এটা না, এটা না, এটা না, এটা না, দাঁড়াও, এইটা খেয়ে দেখো, একদম চিনির মতো মিষ্টি।
বীজ আছে এর ভিতরে।
বিরাট মিষ্টি,
এই দেখো লঙ্ঘন, তোমার কথা শুনে ওইভাবেই রেখে দিয়েছি,
সত্যি খুব মিষ্টি। এটা লঙ্ঘন।
যদি এটা লাস্ট পর্যন্ত খাওয়া যায়।
খাওয়া যাবে, অবশ্যই খাওয়া যাবে।
এই যে প্রচুর আছে এদিকে, প্রচুর প্রচুর, এই যে ডাল প্রচুর আছে, প্রচুর।
ওরে বাবা,
গাছটা ভেঙে গেছে, দেখলাম এইভাবে থাক যদি খাওয়া যায়।
বাহ, প্রচুর ফল হবে এবার, এবার আর কিনে খেতে হবে না। তো দাদা, তোমার এই আঙুর গাছটা একটাই তো গাছ নাকি?
একটা গাছ, একটা গাছে যত্ন করা হয় না,
ওরে বাবা, কত বড় থোকা! দেখি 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 দেখি,
অনেক আছে, ভেতরে আছে, ভেতরে আছে, প্রচুর আছে।
এই দেখো একেবারে ঝুলে আছে।
ওই যেদিকে বোঝায় পুরো।
ও এদিকেও আছে,
সব জায়গায়, কোথাও বাদ নেই,
এরকম গাছ থাকলে আছে, পড়ে আছে ধরে ধরে। বাহ,
প্রচুর আছে, ওদিকেও আছে,
আরো আছে,
একদম যেখানে। এই দেখো ভেতরে, ওই সাইডে ভেতরে এত বড়।
এত বড় থোকা।
এই দেখো, এইটা দেখো কেমন মিষ্টি হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দারুণ মিষ্টি। এটা কি নারকেল?
এটা তো সুস্মিতা নার্সারি থেকে নেওয়া, গঙ্গাবর্ধন বলে দিয়েছেন।
আচ্ছা,
খুব গ্রোথ, এখনো 2 বছর বয়স হয়নি।
খুব সুন্দর হয়েছে।
কেবল 20-21 মাস হয়েছে।
আর এইটা কি মৌসুমবে?
এটা বাড়ি ওয়ান,
বাড়ি ওয়ান মালটা তো প্রচুর ধরন তো।
হ্যাঁ ওই 2.5 বছর মতো বয়স হলো এটা।
আচ্ছা আচ্ছা, আর এইটা কি কাঁঠাল?
এটা ওই 12 মাসে যেটা যা বয়স প্রায় 2 বছরের কাছাকাছি, 2 বছর হয়নি, ওই 20 মাস,
আচ্ছা আচ্ছা, এর বয়স কত? আচ্ছা, 20 মাস।
কেন নতুন লাগানো।
আর এইটা কি জাতের?
এইটা মোসাম্বি ইন্ডিয়ান। এই গাছের বয়স কম কিন্তু অনেক বড় হয়ে গেছে, ওই 2.5 বছর মতো বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফল তো টুকটাক ধরেছে। আর এটা কি নারকেল?
এটা একই নারকেল গঙ্গাবর্ধন, কিন্তু খুব গ্রোথ।
ও বাবা,
আঙুর নেই এমন কোনো জায়গা নেই, প্রচুর প্রচুর। এই দেখো, আর ঝুটকুলি পাখিতে খাচ্ছে।
প্রচুর আঙুর ধরেছে। আচ্ছা আচ্ছা
এই দেখো খেয়ে এখানে এই যে পড়ে আছে,
আচ্ছা, এখানে আঙুর পড়ে আছে, কেউ কি চুরি করে নিয়ে গেছিল নাকি?
হতে পারে।
আরে প্রসেনজিৎ দা, এটাও কি বা কি কাঁঠাল? হ্যাঁ, এ বাবা,
এটা তো পিঙ্ক কাঁঠাল, 4টে হয়েছে, আরো হয়েছিল। এগুলো ভিডিও করতে গিয়ে হাত দিতে দিতে এই যেখান থেকে পড়ে 4টে আছে।
এটা পিঙ্ক। আচ্ছা, গাছটার বয়স কত?
গাছটা বর্তমানে প্রায় 2 বছর।
2 বছর। বাহ, এই পিঙ্ক কাঁঠাল আগে খেয়েছো কখনো?
না না খাইনি আমি, এঁচোড় খাইনি, পাকিয়ে দেখবো কেমন হয় রেজাল্ট।
আচ্ছা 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 আচ্ছা, গাছটাও তো বেশ ভালোই বড় সড়ো হয়েছে।
হ্যাঁ গাছটা ওই হনুমানে অত্যাচার করেছিল আর কি।
আচ্ছা,
আর এইটা হচ্ছে আমাদের দেশি নারকেল, লাল যেটা হয় সেটা, কিন্তু এর গ্রোথ কিন্তু সেইভাবে হয়নি।
একসঙ্গে লাগিয়েছি, দেখেছি গঙ্গাবর্ধনের মতো গ্রোথ কিন্তু নেই।
এইটা আবার কি হল?
এটা এমনি ওল, হাইব্রিড ওল, যেটা বড় বড় হয় সাইজে।
আচ্ছা আচ্ছা। আর এটা বাড়ি ওয়ান।
এটা না না, এটা মোসাম্বি, ইন্ডিয়ান মোসাম্বি। যে গাছটা বড় গাছটা দেখলে একই জাত।
আচ্ছা আচ্ছা।
এটাও কিন্তু বয়স 2.5 বছরই, কিন্তু ওইটা অতিরিক্ত বড় হয়ে গেছে, কিন্তু এটাও সেইভাবে বড় হয়নি গাছটা। প্যাকেটে রেখেছিলাম 7-8 মাস, মাটিতে 2 বছর, এটাও 2 বছর সেম ডেটে লাগানো, কিন্তু এটা বড় হয়নি সেইভাবে।
আর এইটা তো চাইনিজ কমলা।
হ্যাঁ, খাওয়া যায়, ভালোই মিষ্টি, খারাপ না। গত বছর 500-700 পিস হয়েছিল, এবারও প্রচুর পিস।
500-700।
হ্যাঁ, এবারও প্রচুর ধরেছে। দেখো, এই দেখো প্রচুর ধরে কিন্তু পড়ে গেল গরমে, যে গরম গেল না কদিন আগে। এই দেখো প্রচুর ফল আছে।
তো প্রসেনজিৎ দা, তো ম্যাজিক প্ল্যান্ট দেখছি।
হ্যাঁ, এটা 2 বছর বয়স, লাগিয়েই ফার্স্ট বছরে একটা ধরেছিল, একটা 7-8 মাস পরেই।
2 বছর এত বড়? আচ্ছা আচ্ছা। এই সেই 12 মাসি কদবেল।
হ্যাঁ, এই গরমের মধ্যেও প্রচুর ফুল এসেছিল, কিন্তু 2-3টে টিকেছিল, টেকেনি।
এই দেখো আবার ফুল ফল।
এখন ওয়েদার একটু ঠান্ডা, সেই জন্যে হয়েছে।
আচ্ছা, মানে ফুল আসতেই থাকে।
ফুল এসেছিল গরমের টাইমে, কিন্তু ফল হয়নি। ওই এই দেখো গরমের সময় যে এই 3টে হয়েছিল, 3-4টে মাত্র, আর সব ঝরে গেল। এই যে হ্যাঁ, এই কিছুদিন আগে গরমের সময় যে লট এসেছিল, এই দেখো এই একটা একটা, এই 4টে মোটামুটির ওপরে টিকে আছে,
ও বড় আছে বড়। আর হাতে দাও তো দেখি। আচ্ছা আচ্ছা।
কারণ অত গরমে টেকেনি ফল, এখন টিকছে।
আর এটা তো ভিয়েতনাম মালটা।
হ্যাঁ, প্রচুর ধরেছিল, কিন্তু আমার একটুখানি গন্ডগোল হয়েছিল ওষুধে। এই যে দেখো গায়ে দাগ, রোগার দিয়েছিলাম জাব মারার জন্য, তখন ফল সব নষ্ট হয়ে ঝরে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সবাইকে বলছি ভালো করে জেনে বুঝে তারপরে ওষুধ স্প্রে করবেন।
না, অন্য গাছে এফেক্ট পড়েনি রোগার দিয়ে, কিন্তু শুধু ভিয়েতনাম মালটার ওপরে প্রভাব পড়েছে।
হুম। আচ্ছা,
এমনি আর একটা গাছ আছে ভিয়েতনাম মালটা, ওখানেও প্রভাব পড়েছে। এই যে মৌসম্বি, বারি ওয়ান, চাইনিজ কমলা, এমনি কমলা, কোথাও কোনো প্রভাব পড়েনি।
এটা তো ছাতুকি কমলা নাকি?
হ্যাঁ, ছাতকি কমলাটা ধরেছে, ভালোই ধরেছে।
তাহলে এবার অনেক লেবু খেতে পারবো আমরা।
হ্যাঁ, এই যে এটা ভুটানি কমলা, এ কিন্তু দারুণ মিষ্টি হয় এখানে।
এটা সে বিকাশ দার।
ধরেছে? হ্যাঁ, বিকাশদার ভুটানি কমলা হয়েছে, হয়তো প্রায় 70-80 পিস ফল হবে এদিক ওদিক দিয়ে, টোটাল সাইড টাইড দিয়ে।
আর এইটা কি কমলা?
এটা একই সেম, একই দিনে একই গাছ। এখানে 2-4টে ছিল, ঝড়ে মনে হয় আর নেই, আছে কিনা এক দু পিস থাকতেও পারে, নেই, দেখা তো যাচ্ছে না। কমলা,
এটা কি জাতের কমলা?
এটা নেট কমলা, এবছর নতুন ধরেছে, এই যে এদিকে কটা ফল এসছে।
আচ্ছা আচ্ছা।
দেখা যাক পাকার পরে বোঝা যাবে কেমন।
হ্যাঁ, এদিকে আছে, ফল আছে কিছু।
আর এখানে তো বারিওয়ান মালটায় প্রচুর ধরেছে।
এই গাছের বয়স কম, 2 বছর হয়নি, প্রচুর খেয়েছি ফল, কিন্তু গাছটা বড় হয় না।
আর এটা তো কিন্তু ভিয়েতনামে এবার কালার সব চেঞ্জ হয়ে গেছে গায়ে সেই ওষুধ দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ওই ক্ষতি হয়েছে, দেখো ফলন খারাপ না, ফল আছে প্রচুর। এই তো এই দেখো, এই যে দাগগুলো ফাটা ফাটা দাগ, ছোটবেলায়, একদম ছোটবেলায় শুদ্ধ এইগুলো ডিস্টার্ব হয়ে গেছে, ঝরে গেছে। রোগার দেওয়ার জন্য এই কাজ হয়েছিল, রোগার দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা। আর এদিকে পুঁই শাকের চাষ হচ্ছে।
পুঁইশাক ওই বাড়িতে খাওয়ার জন্যে।
বাহ, এত মোটা মোটা ডগা দেখছি।
হ্যাঁ, এবার তো তাও মোটা কম হয়েছে, গত বছর মোটা বেশি হয়েছিল। তুমি তো নিয়েছিলে জানো তো।
হ্যাঁ বাহ, এরকম একটা গাছ থাকলেই একদম খাওয়ার কাজ হয়ে যাবে। আর এটা কি লেবু?
হুম, এটা কারা কারা তুমিই তো দিয়েছিলে।
আচ্ছা আচ্ছা, সেইটা কারা কারা নেভাল অরেঞ্জ।
হুম হুম,
আচ্ছা আচ্ছা,
ছোট ছোট যখন ধরেছিল নাভির মতো ফুটো ছিল ওখানে, কিন্তু পড়ে গেল, দুটো ছিল লাস্ট।
এইটা তো লঙ্ঘন পিঙ্ক পিং পং।
এটা লঙ্গন, হ্যাঁ পিং পং। ওই যে কুশি নিয়েছে, হনুমানে গাছ ভেঙে ফেলেছিল, তা অনেকটা বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা,
যে এক পিস আছে এখানে, একটা ফুল এসেছিল। এটা হচ্ছে বেকাশদার কাছ থেকে পেয়ারা নিয়ে এসেছিলাম আমি, যেগুলো ওই চোকলা ছাড়া যেটা পেয়ারা, তরমুজের ভেতরের অংশ খেতে যেরকম লাল অংশ, চোকলা থাকে না খাওয়ার পরে, রসে ভর্তি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই পেয়ারাটা ঠিক সেম কোয়ালিটি। গাছটা বড় ছিল, পেয়ারা এখান থেকে চুরি হয়ে যায়, রাগ করে আমি কেটে দিয়েছিলাম সব গাছ, 3টে গাছ ছিল।
আচ্ছা আচ্ছা,
তা যাকে কাটতে বলেছিলাম সে আবার একটা ডাল রেখে দিয়েছিল, সেই ডাল থেকেই এতগুলো পেয়ারা হয়েছে।
এটা খুব ভালো খেতে।
হ্যাঁ, খেতে দারুণ। ওই বললাম চোকলা ছাড়া পেয়ারা। এখন তো দেওয়ার মতো কিছুই নেই, লেবু, বাড়ি ওয়ান বা কমলা কোনো কিছুই পাকা নেই। তো এখন আঙুর দিচ্ছি তোমাকে আজ। আঙুরটা পেকে গেছে, আঙুর মোটামুটি খাওয়া যাবে।
আচ্ছা বাহ,
বাড়িতে নিয়ে গিয়ে খাও, দুই একদিন রাখো, ভালোই লাগবে। মিষ্টি তো খেয়ে দেখলে তো মিষ্টি আছে দারুণ।
সত্যি আমি অনেক বাগান দেখেছি, এরকম দেশি গাছে যে এত মিষ্টি হয় এটা আমার জানা ছিল না।
আঙুর তো দেখলে তো কত আঙুর, 1-1.5 ক্যারেট আঙুর হবে কমসে কম।
ও বাহ, তো দর্শকদের বলবো ভালো জাতের দেশিটাও কিন্তু আপনারা চাষ করতে পারেন, বেশ সুন্দর খেতে।
আঙুর দারুণ মিষ্টি খেতে,
এর চারাও কদিন পরে আমি করে ফেলবো, আপনারা চারা আমার কাছেও নিতে পারেন।
দারুণ মিষ্টি খেতে, একসঙ্গে পাকবে না, দুটো চারটে দুটো চারটে করে প্রত্যেক দিন পাকবে, খেতে হবে।
আচ্ছা আচ্ছা, অল্প অল্প খেতে হবে।
আর দুটো বড় বিচি আছে, এই সমস্যা, আর কোনো সমস্যা নেই।
তো
আর খোসাটা সাইড হয়ে যাবে, আঙুরের ভেতরের অংশ থেকে খোসাটা তাড়াতাড়ি সাইড হয়ে যাবে, একদম একদম চাপ দিলে বেরিয়ে যাবে আঙুরের ভেতরের অংশটা।
আচ্ছা, যখন পেকে যাবে। তো দাদা তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর উপহার দেওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।
আচ্ছা।